Welcome back to my channel Puja Debnath vlogs. আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন বাজে সকাল 9:30। আর আজকে থেকে আবার সেই আগের রুটিন শুরু হয়ে গেল, কারণ আজকে থেকে মেয়ের স্কুল আবার খুলে গেল। গরমের ছুটি ছিল এতদিন, আজকে থেকে স্কুল আবার খুলে গেল। তো সেই আগের রুটিন আবার চালু, একই জিনিস। তো এই আর কি, এখন সকালে রান্নাবান্না হয়ে গেছে, কিছুটা হয়েছে আর কিছুটা বাকি আছে। তো আজকে রান্না করেছি হচ্ছে লাল শাক ভাজা করেছি আর চিংড়ি মাছের মালাইকারি, ব্যাস এই করেছি। আর কালকে ডাল আছে, আর ভাবছি একটু আলু ভাজা করে নেবো, তাহলে ডাল দিয়ে আলু ভাজা দিয়ে খাওয়া হয়ে যাবে। তো এখন মেয়ে গেল স্নান করতে গেল, মেয়ে ঘুম থেকে উঠে ব্রাশ করে স্নান করতে গেল, আর বর তো কাজে চলে গেছে। আর ঘরে আজকে টিফিন বর মানে তোমাদের দাদাভাইকে বলেছিলাম সকালবেলা আনতে, কিন্তু ও ভুলে গেছে আনতে। ও সাইকেল ঠিক করে জল এনে ভুলে গেছে আনতে। তো ঘরে আম আনা ছিল সেদিনকের, মা আম পাঠিয়ে দিয়েছিল বাড়ির থেকে, সেই আমটাই আছে, সেই আমটা ছিল, সেই আমটাই কেটে দিয়েছি। আর কি করব, ছোট ছোট করে কেটে দিলাম, বললাম খেয়ে হাত ধুয়ে নিবি ভালো করে, তাহলে আর জামায় দাগ লাগবে না। তো বলে দিলাম ওকে যে খেয়ে হাত ধুয়ে নিবি। ওই আর ভেবেছিলাম কলা আনতে বলবো, কলা আনলে টিফিনে দিয়ে দেবো। কলা ছিল, কিন্তু বেশি দিন তো কলা থাকে না, আর এই গরমে না কলা কালো হয়ে যায়। তো সেই কারণে আর ওই আমটাই দিয়ে দিলাম, আমটাই ঘরে ছিল, আর কিছু ছিল না বলে আমটাই দিয়ে দিলাম। তো যাই হোক চলো এখন মেয়েকে খাওয়াবো, খাইয়ে রেডি করবো, স্নান করে আসুক তারপরে খাইয়ে রেডি করবো। তো চলো পরে আবার আসছি।
এখন স্কুলে যাচ্ছে, অনেক দিন পর স্কুলে যাচ্ছে, এক মাস পর। কেমন লাগছে? ভালো লাগছে? স্কুলে কি দুষ্টুমি করবে না, ঠিক আছে?
তুমিও করবে না।
লেখা করে নেবে, আন্টিরা যা যা বলবে কথা শুনবে, নাহলে কিন্তু আন্টি বকবে, ঠিক আছে? সব করে নেবে, মনে থাকবে তো?
হ্যাঁ।
স্কুলে গিয়ে কী করবে? বন্ধুদের সাথে গল্প করবে?
না না।
পড়াশুনো করবে?
হ্যাঁ।
গল্পও করবে, পড়াশুনোও করবে, ঠিক আছে? তো চলো ওকে স্কুলে দিয়ে আসি।
টাটা বন্ধুরা।
এখানে দেখো মেয়েকে স্কুলে নিয়ে চলে এসেছি, আর মেয়ে স্কুলে ঢুকে যাচ্ছে। আর এদিকে গার্জিয়ানগুলো সামনের পরে এতটা এসে দাঁড়িয়ে থাকে না যে এত বিরক্ত লাগে। আর এদিকে তারপরে মেয়েকে স্কুলে ঢুকিয়ে দিয়ে এদিকে আমি মেয়ের খাতা কিনবো বলে এদিকে চলে এসেছি। স্কুল ছুটি পড়ার আগে খাতাগুলো প্রায় শেষের দিকে ছিল, যেহেতু ছুটি পড়ে গেছিলো আর কোনো কাজ হয়নি, খাতায় কোনো কাজ করা হয়নি, তো সেই কারণে আর খাতাটা লাগেনি। এখনও দুটো করে পৃষ্ঠা আছে, তো আজকের দিনটা হয়ে যাবে। তো ভাবলাম আজকে মানে খাতাটা নিয়ে নিই, মলাট দিয়ে কালকের দিয়ে পাঠিয়ে দেবো। তো সেই কারণে আজকে এখানে খাতাটা নিতে দাঁড়িয়েছি। এখানে রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে আছি, আর এখানে আমি একা দাঁড়িয়ে নি, অনেকেই দাঁড়িয়ে আছে। চলো বাড়ি যাই।
আর এদিকে দেখো ছুটির সময় বেরিয়ে তিন বান্ধবী এক জায়গায় হয়ে কি শুরু করেছে, মানে অনেক দিন যদি দেখা না হয় না ওরা এরকমই করে। আর আমি শুধু বারবার বলছি কিরে তোরা স্কুলে আজকে কি করলি কি করলি, ওরা কোনো রেসপন্সই দিচ্ছে না আমার কথা। আর এদিকে দেখো কি আনন্দ, এ ওকে কোলে নিচ্ছে, এ ওকে আদর করছে, ওদের যে কত আনন্দ হচ্ছে সেটা বলে বোঝানোর মতন না। তো যাই হোক, এতদিন পর বান্ধবীরা দেখা হলে খুব আনন্দই হয়, আমাদেরও এরকমটাই হতো। এখনও পর্যন্ত অনেক দিন পর বান্ধবীরা দেখা হলে একসাথে গল্প করতেই থাকি। তো তারপরে অনেক দিন পর স্কুল আসার জন্য আমি ভাবলাম ছুটির সময় কিছু একটা নিয়ে যাই, তো সবাইকে দিলাম, ওরা নিচ্ছে। তো দেখো এদিকে বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে খেতে বসে গেছি। আজকে তো আর দুপুরবেলায় আছে হচ্ছে লাল শাক ভাজা, ভাত আর হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। তো আজকে এই রান্না হয়েছে। আর এদিকে এখন খাওয়া দাওয়া করে নিই। আর এদিকে মেয়েকেও দিয়ে দিয়েছি, আমারটাও নিয়ে নিয়েছি। আর মেয়ে একদমই খেতে চায় না গরমের জন্য হয়তো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আর পরে আসছি।
যে দেখো সকালে তো মেয়েকে স্কুলে দিতে গেছিলাম, তখন মেয়ের খাতা শেষ হয়ে গেছে বলে খাতাগুলো কিনে এনেছিলাম, একটা ইংলিশ খাতা আর একটা অঙ্ক খাতা। তো এই খাতা দুটোতে এখন মলাট দেবো, আর এই যে তার জন্য মলাট আর কাঁচি সেলোটেপ নিয়ে বসে পড়েছি, এখন মলাট দেবো খাতা দুটোতে। আর মেয়ে ওদিকে ঘুমাচ্ছে, আর আমার বাইরের কাজ সব শেষ হয়ে গেছে। এখন আমি খাতা দুটোতে মলাট দেবো বলে সব কাজ সেরে এগুলো নিয়ে বসে পড়েছি। চলো খাতাগুলোতে মলাট দিয়ে নিই, পরে আবার আসছি।
বর বাড়ি আসার সময় সিঙ্গারা নিয়ে এসেছে, এখন সিঙ্গারা মুড়ি আর চা খাওয়া হচ্ছে। এই যে চা করে নিয়েছে আর সিঙ্গারা মুড়ি এখন খাওয়া হচ্ছে। চলো খেয়ে নিই, পরে আবার আসছি।
এখন 9টা বাজে, আর এখন রাতের রান্না বান্না করবো। রান্না বান্না বলতে কি শুধু ভাতটা করব আর আলু ভাজা করব, আর ডাল আছে, ডালটাকে গরম করে নেবো। আর কালকের জন্য শাকটা কেটে রাখবো, কলমি শাক বেছে রেখেছিলাম দুপুরবেলা, বেছে দুপুরবেলা ধুয়ে রেখেছি, এখন কেটে রাখবো। তো সন্ধ্যাবেলা থেকে আর ভিডিও করা হয়নি, কারণ অ্যাকচুয়ালি আমার একটা ভিডিও ফেসবুকে পোস্ট করেছিলাম, করার পর সেটা ডিলিট হয়ে গেছে, আমার হাতেই ডিলিট হয়েছে। তো যাই হোক, কোনো একটা ভুলবশত হয়ে গেছে। তো তারপর থেকে না মনটা খুব খারাপ, এত কষ্ট করে ভিডিওটা এডিট করার পরে ছাড়লাম, পুরো মানে ছাড়া হয়ে গেছে, আপলোড হয়ে গেছে ভিডিওটা, মানে পুরো হয়ে গেছে। আমি দেখলাম আমার বিষয়তে দেখাচ্ছে, তারপরে জানি না কি করতে গিয়ে আমি কি করতে গেলাম, কি করতে গিয়ে কি হয়ে গেল, দেখছি ডিলিট হয়ে গেছে ভিডিওটা। তো সেই কারণে মনটা একটু খারাপ ছিল, এখনও খারাপ আছে, সেই কারণে আর ভিডিও করা হয়নি। সন্ধ্যা থেকে ওই মেয়ের বইতে খাতায় মলাট দিলাম, আর ওদিকে এখন মেয়ে পড়তে বসেছে, আর আমি এখন রান্না বসাবো।
তো এই যে এখানে রাতে রান্না হয়ে গেছে, এই যে চিংড়ি মাছ আছে, সকালে চিংড়ি মাছের মালাইকারি, আর এখানে ভাত আছে, গরম ভাত আছে, আর এখানে এই যে কালকের ডাল আছে ওটা গরম করেছি, আর এখানে আলু ভাজা আছে। এই দিয়ে রাত্রে খাওয়া হবে। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।